নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো পাকা কাঁঠালের বড়া। পাকা কাঁঠাল অনেকেই খুব ভালোবাসেন, আবার অনেকেই খেতে চান না, কিন্তু যদি এইভাবে বানান তবে সবাই চেটে পুটে খাবে, আমি কথা দিতে পারি। পাকা কাঁঠালের বীজ আমি ছড়িয়ে নিয়ে কাঁঠালটিকে মিক্সিং জারের মধ্যে আমি একটু এলাচ এবং একটু কিছু পরিমাণ চিনি দিয়ে সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, আমার পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। অপরদিকে বাটিতে আমি ময়দা এবং চালের গুঁড়ো এবং সুজি নিয়ে নিয়েছি। এবারে সেই কাঁঠালের পেস্টের মধ্যে আমি ময়দা দিয়ে দিচ্ছি, চালের গুঁড়ো এবং সুজিটাও দিয়ে দিচ্ছি। এটাকে খুব সুন্দরভাবে আস্তে আস্তে মাখিয়ে নিতে হবে, কোনো রকম কোনো জল বা দুধ কিন্তু ইউজ করছি না। দেখুন, মাখানো হয়ে গেলে কড়াতে তেল ঢেলে দিন, সাদা তেল। সাদা তেলটা বেশ ভালো করে গরম করে গ্যাসটা লো ফ্লেমে এবং লো টু মিডিয়াম ফ্লেমে রেখে বড়াগুলো দিয়ে দিন। অনেকটা তালের বড়ার মতোই দেখতে হয়, খেতে এত অসাধারণ হয়, আপনারা খেয়ে বুঝতে পারবেন না যে এটা পাকা কাঁঠালের বড়া। সকলকে রেসিপিটি ট্রাই করার জন্য অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে দেবার এবং শেয়ার করে দেবার অনুরোধ রইল। যারা ইউটিউব থেকে দেখছেন তাদের পেজটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। দেখুন, পাকা কাঁঠালের বড়া কিন্তু আমাদের একদম রেডি। ওপরে আমি একটা পাকা কাঁঠাল দিয়ে কিন্তু সার্ভ করেছি, আর খেতে পুরো মুচমুচে আর খাস্তা হয়েছিল, অসাধারণ হয়েছিল। সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।